যেটা আমি সেদিনকে ড্রয়িংও বোঝাচ্ছিলাম, এটা ভুললে কিন্তু ভুলে যাবে। তাহলে আমি যখন 1 নম্বর আর 2 নম্বর চেক করব তখন সবসময় এসি ভোল্টেজই চেক করবো। এসি ভোল্টেজ আমরা জানি ভোল্টেজে যেটা একটা আছে, এই যে ঠিক আছে, এটা হচ্ছে এসি ভোল্টেজ, আর যেটা দুটো আছে ডি, সেটা হচ্ছে ডিসি ভোল্টেজ, ঠিক আছে? এটা হচ্ছে ডিসি ভোল্টেজ হয় আমাদের মাল্টিমিটারে, ঠিক আছে? এসি ডিসি তোমরা দেখে নেবে। তো প্রথমে এসি চেক করবো যে একে কি এসি দিচ্ছে। ধরো আমার এসিটা চলছে না, তাহলে প্রথমে ফার্স্ট চেক করবো যে আমি এইটাও করে দেবো, ওখান থেকেও এখানে লাইন আসছে। এবার এ কি একে 220 ভোল্টেজ দিচ্ছে, এসি ভোল্টেজ? যদি একটু 220 ভোল্টেজ দেয় একে, তাহলে এর কাজ হবে একে ডিসি তৈরি করা, ডিসি তৈরি করে মোটরকে লাইন ছাড়া, তাই তো? এবার চালাও, এবার নিয়ে আসো,
বোর্ড দে, বোর্ডে লাগা।
এই সবেদা লাগিয়ে দাও।
দেখো সাবধানে লাগিও।
একটু ঘোরা ফেরাও, তুমি তুমি তোমার পক্ষে সুবিধা হবে, আমি বলে বলে দিচ্ছি, তুমি চেক করবে। প্রথমে আমি কি দিয়েছি বলতো, এসি ভোল্টেজে দেবো। হ্যাঁ, ফার্স্ট এসি ভোল্টেজ check করবো।
এসি ভোল্টেজ, হ্যাঁ। current আছে এখানে।
হ্যাঁ
এই দুটোতে দিচ্ছি।
হ্যাঁ, দেখো ওই যে এই দুটো হচ্ছে, ওইটা হচ্ছে নিউট্রাল ব্ল্যাকটা, এটা ইয়েলো, এটা হচ্ছে ফেজ, ওটা ডান দিকে দেবে।
ফেজ।
এটাকে বলে একটা দাগের এসি ভোল্টেজ, একটা দুটো দাগ আছে সেটা হচ্ছে ডিসি ভোল্টেজ।
সুইচ পরে দিবা।
হলুদটা ডান দিকে যাবে, হ্যাঁ, হলুদটা ডান দিকে।
কেন? হ্যাঁ, ফেজ ডান দিকে হয় সবসময়।
কারেন্ট আছে, ঠিক আছে, খোলা হবে।
মাল্টিমিটার
এ সুইচ দিয়ে নাই তো?
না, সুইচ তুই ওখানে দিবি।
না না,
তাহলে নিচে রাখবো,
না থাক।
হ্যাঁ, সুইচ দিয়ে নি।
অসুবিধা হবে।
সুইচটা বন্ধ করো, সুইচটা বন্ধ করো, আগে সুইচটা বন্ধ করো।
সুইচটা বন্ধ করো, সুইচটা বন্ধ করো।
তোমাকে বলছি সুইচটা বন্ধ করো। লাইনে দিয়েছি আমি, এই যে সুইচ দিয়েছি, হ্যাঁ ভালো করে দেখে নেও সুইচ কোথায় আছে, আমার রিমোট নেই।
হুম হুম হুম
এ দেখো চালু হয়ে গেছে,
হুম
ওই কালো মতো সুইচটা, ওই সুইচটাই তো।
চলছে। হ্যাঁ, ইনভার্টার চলছে, ওখানে চলছে।
হুম। হ্যাঁ, ব্লোয়ার চলেছে।
হ্যাঁ, এবার এখানে দেখো নিউট্রাল ফেজ আসছে কিনা আগে দেখো, মানে এসি ভোল্টেজ। দাও, ধরো ধরো ধরো, হ্যাঁ রাইট, হ্যাঁ ধরো,
এখানে ফেজে দেবো।
দাও, কত ভোল্টেজ আসছে?
কত আসছে?
200 আসছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, 238।
এবার তুলে দাও, এটাকে ডিসিতে দাও, তুলে দাও, তুলে দাও, সময় নেই অত, তুলে দাও, অন হবে, তুমি ডিসিতে দাও।
ওটা ডিসি দাও, ডিসি দাও, ডিসি মাছ মাপতে হবে।
ওটা গ্যাস নেই বলে অন অফ হবে। ও হয়েছে,
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ডিসি
ডিসিতে দিয়েছো তো। এবার তুমি কি করো, এখানে নিউট্রাল কোনটা, 2 নম্বরটা, আর 3 নম্বরটা হচ্ছে এটা দেখো এবার
হ্যাঁ হ্যাঁ,
কমিউনিকেশন
3 নম্বর,
3 নম্বরেই দিলাম তো
3 নম্বর, 3 নম্বর।
হ্যাঁ আরে
স্যার।
নিউট্রাল আর 3 নম্বর।
নিউট্রালে ধরা 3 নম্বর।
আউটে তো 2 নম্বরে দাও নিউট্রাল, ব্লু ব্লু, তুমি এইমাত্র লাগালে তো।
আচ্ছা আচ্ছা, এখানে আউট, আচ্ছা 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 আচ্ছা।
2 আর 3।
হ্যাঁ, কত ভোল্টেজ আছে ডিসি?
31 স্যার।
আচ্ছা এটা ডিসি আসছে তো, তুমি ডিসি সেট করেছো তো, বুঝতে পারছো চেকিংটা দিচ্ছে না, ফ্লাকচুয়েট করছে না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ফ্ল্যাকচুয়েট করছে স্যার।
যদি খারাপ হতো তাহলে ফ্লাকচুয়েট করতো না। শিখলাম, সেম তুলে নাও এবার। এবার এখানে আবার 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 এসি ভোল্টেজে দাও, ভালো করে সবাই বুঝে নাও, এসি ভোল্টেজে দাও।
বেশি।
আবার এই এখানে 1 আর 2 এই নিউট্রাল আর ফেস না, তাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 1 2
তো?
হ্যাঁ,
মিনিট ফেস।
তাড়াতাড়ি ধরো,
সবুজ সবুজ।
এই মাল্টিমিটারটা তুলে ধরো না, মাল্টিমিটার তুলে ধরো না।
ভয় পাবে না।
হ্যাঁ, 235 হচ্ছে দেখো।
আসছে, তুলে নাও, টেনশন
হ্যাঁ, আসছে।
ডিসিতে দাও, ডিসিতে দাও।
করবে না। এবার ডিসিতে দাও।
ডিসি কর, ডিসি কর, ডিসি কর।
আমাকে ওখানে তো চেক করলাম ঠিক আছে, এখানেও চেক করছি, ডিসিতে দিয়েছি।
হ্যাঁ, এবার 2 3 2 3।
এবার হ্যাঁ 2 আর 3 ধরো, 2 আর 3 ধরো।
কত আসছে?
দেখো ফ্লাকচুয়েট হচ্ছে, হচ্ছে না?
ফ্লাকচুয়েট করছে, ফ্লাকচুয়েট করছে। হ্যাঁ স্যার।
যদি ফ্লাকচুয়েট না হতো তাহলে এটা খারাপ ছিল, ওটা যদি ফ্লাকচুয়েট না হতো তাহলে ওটা খারাপ ছিল। তাহলে আমি বুঝলাম কি আমার ইনডোর পিসিবি বা আউটডোর পিসিবি খারাপ কি করে ধরবো? প্রথমে নিউট্রাল ফেজ চেক করবে। নিউট্রাল ফেজ চেক করলে বুঝবো কি আমার এসি কারেন্ট এ ও দিচ্ছে, একে নিচ্ছে। এরপর ডিসি দেখবো, ডিসি সবসময় হবে নিউট্রালের সাথে সিগন্যাল, 3 নম্বর তারটা। আর আমার এসি চলছে কিন্তু
এই আস্তে দাঁড়াও।
দুমদারাক্কা।